হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কাঁঠালের বিচির কিছু গুণাগুণ সম্পর্কে আলোচনা করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাঁঠাল আমাদের জাতীয় ফল হলেও এই ফলের প্রতি মানুষের অনীহা শেষ নেই। অনেকে আছেন যারা এটি খেতে পছন্দ করেন না, কিন্তু এর বিচি বেশিরভাগ মানুষের প্রিয় খাবার। এখন চলেছে পাকা কাঁঠালের মৌসুম। ঘরে আনা এই ফল না খেলেও অনেকে এর বিচি কিন্তু খেতে ভালোবাসে। এমনকি বাজারে আলাদা কেজি দরেও কিনতে পাওয়া যায় এটি। বর্ষাকালে তাওয়ায় সেঁকা কাঁঠালের বিচি আর চা হলে বিকেলের নাস্তায় আর কিছু না হলেও চলে। এর রয়েছে বাদামের মতো টেস্ট। এটি দিয়ে বানানো যায় অনেক মজার সব ঝাল এবং মিষ্টি খাবার। এর গুণাগুণের কোনো শেষ নেই, তাই শরীর সুস্থ রাখতে ডায়েটে কাঁঠালের বিচি যোগ করা যেতেই পারে। এর রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা, যেমন পুষ্টি উপাদান। এতে রয়েছে রিবোফ্লাভিন ও থায়ামাইন, প্রোটিন, কার্বোহাইড্রেট ও আঁশ। এছাড়া রয়েছে vitamin B, potassium, calcium, zinc, manganese, iron ও কপার। কাঁঠাল বিচির উপকারিতা। এটি বলিরেখা দূর করতে কাঁঠালের বিচি বেশ কার্যকরী। এজন্য একটি বীজ কোল্ড ক্রিমের সঙ্গে পিষে পেস্ট তৈরি করতে হবে। এরপর এটি নিয়মিত ত্বকে লাগাতে হবে। কাঁঠালের বীজ আপনার ত্বককে করে তুলবে সজীব ও তরতাজা। কাঁঠালের বিচিতে প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্টস ভরপুর, যা মানসিক চাপ কমাতে বিশেষ কার্যকরী। কাঁঠালের বিচি ত্বকের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে থাকে। নিয়মিত কাঁঠালের বিচি খেলে শরীরে আয়রনের মাত্রা বাড়ে। কাঁঠালের বিচি আয়রনের ভালো উৎস, যা হিমোগ্লোবিনের একটি উপাদান। এটি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতাও দূর করে। কাঁঠালের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি রাতকানা রোগ কাটাতেও সাহায্য করে। শুধু চোখ নয়, চুলের স্বাস্থ্য ভালো রাখে ভিটামিন এ। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন। কাঁঠালের বিচি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। বিশেষ করে বদহজম রোধে এটি বেশ কার্যকরী ভূমিকা পালন করে। কাঁঠালের বিচি খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা কমে যায়।
এছাড়াও কাঁঠালের বিচিতে উচ্চমাত্রায় প্রোটিন রয়েছে, যা পেশি গঠনে সহায়তা করে। এটি কোলেস্টেরল নেই বললেই চলে। কাঁঠালের বিচিতে রয়েছে প্রচুর থায়ামিন ও রিবোফ্লাভিন, উভয়ই ভিটামিন বি এর অন্তর্গত। এরা শরীরে শক্তি সঞ্চয়ের পাশাপাশি নার্ভ সিস্টেম, হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্র, মাংসপেশি ইত্যাদি রক্ষণাবেক্ষণ করে থাকে। এছাড়া এতে ম্যাগনেসিয়াম যথেষ্ট পরিমাণে থাকে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঁঠালের বিচিতে যে সালফার থাকে সেটি অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ সম্পন্ন। এটি ডায়রিয়া, গ্যাসের সমস্যা, অন্যান্য খাদ্যজনিত পেটের অসুখ দূর করতে সাহায্য করে এটি। কাঁঠালের বিচিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। প্রতি একশো গ্রামে শক্তি রয়েছে অষ্টানব্বই ক্যালোরি, কার্বোহাইড্রেট আটত্রিশ পয়েন্ট চার গ্রাম, এছাড়া protein six point six gram, fibre one point five gram. এছাড়াও কাঁঠালের বিচি খেলে চুলের আগা ফাটা সমস্যা রোধ করে ও চুল পড়া কমাতে সাহায্য করে। এতে বিদ্যমান ক্যালসিয়াম কেবল হাড়ের জন্য উপকারী নয়, রক্ত সংকোচন প্রক্রিয়া সমাধানেও ভূমিকা রাখে। কাঁঠালের বিচিতেও রয়েছে প্রোটিন। কোষ্ঠকাঠিন্য সমস্যায় কাঁঠালের বিচি খেতে পারেন। যে সকল পুষ্টি মানুষের দেহে প্রয়োজন তার প্রায় সবই কাঁঠালের মধ্যে রয়েছে। এজন্যই বাঙালিরা পুষ্টির অভাব পূরণ করার জন্য কাঁঠাল খেয়ে থাকেন। শুধু তাই নয়, কাঁঠাল পুষ্টির রাজা এবং গরিবের খাদ্য হিসেবে পরিচিত। কাঁঠাল কাঁচা, পাকা, খোসা, বীজ, শিকড় সবভাবেই খাওয়া যায় এবং প্রতিটি স্তরই পুষ্টির চমৎকার উৎস। কাঁচা কাঁঠাল ও কাঁঠালের বিচি রান্না করে তরকারি বা হালুয়া ও ভর্তা হিসেবে খাওয়া হয়। আবার কাঁঠালের যেসব উপকারিতা রয়েছে তেমনি অপকারিতাও রয়েছে। এছাড়াও এটিকে অনেকে পুড়িয়ে খেতে ভালোবাসে।
নিম।
কাঁঠালে রয়েছে কার্বোহাইড্রেট ও ক্যালোরি, এই জন্য কাঁঠাল খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। কাঁঠালে প্রচুর পরিমাণ আঁশ থাকায় হজমের সমস্যা দূর করে, যা হজম শক্তি বাড়ায়, পেট পরিষ্কার রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে ও রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও কাঁঠালে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে লোহিত কণিকার পরিমাণ বাড়ায়। এছাড়াও রক্তস্বল্পতায় রোগীদের জন্য কাঁঠাল খুবই উপকারী, যা দেহের রক্ত স্বল্পতা দূর করে। কাঁঠালে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই এবং ক্ষতিকারক ফ্যাটের পরিমাণ কম হওয়ায় ওজন বাড়াতে খুব একটা আশঙ্কা থাকে না।
এছাড়াও টেনশন, নার্ভাসনেস ও বদহজম কমাতে কাঁঠালের ভূমিকা অনেক। এছাড়া কাঁঠালে থাকা ম্যাঙ্গানিজ ও খনিজ উপাদান যা রক্তে শর্করা বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও কাঁঠালে থাকা ভিটামিন বি সিক্স হৃদরোগের ঝুঁকি কমায়। মায়ের পুষ্টিতে প্রতিদিন দুশো গ্রাম পাকা কাঁঠাল খেলে গর্ভবতী মা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাব দূর হয়ে যায়। কাঁঠালের বিচিতে আছে শর্করা, যা শক্তির উৎকৃষ্ট উৎস। বিচিতে প্রোটিনও আছে, যা কিনা মাংসপেশি গঠনে ভূমিকা রাখে। এছাড়াও এটি বলিরেখা দূর করে এবং ত্বকের বিভিন্ন রোগ নিরাময়ে কার্যকরী ভূমিকা রাখে। এতে বিদ্যমান ক্যালসিয়াম কেবল হাড়ের জন্য উপকারী নয়, রক্ত সংকোচন প্রক্রিয়া সমাধানেও ভূমিকা রাখে।